আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে একটি সুন্দর প্রোডাক্ট আনবক্সিং করব। তো দেখা যাক ভিতরে কি কি আছে। তো আপনাদের অনেক কাজের জিনিস আজকে আসছে, দেখি কি কি আছে। তো এটা কি? জেড বাল্ব। জেড বাল্ব এর আগেও আপনাদের জন্য নিয়ে আসছিলাম। তো এটা অনেকেরই প্রয়োজনীয় জিনিস, এটা ব্যাপক চাহিদা, অনেকে খোঁজেন। থাইল্যান্ড, PCB of Thailand, এটা থাইল্যান্ডে তৈরি। তো এটাও জেড বাল্বই, এটার ভিতরে আছে ওয়াও, তো গান মাউন্ট করার জন্য রেল, খুব সুন্দর। এবং এটা হলো একটি সিলিন্ডার। তো এটার ক্যাপ, এটা খোলা যায়, একদম ইনটেক। তো সিলিন্ডারটি হলো 300 মানে 0.35, মানে 35 আসতেছে 350 সিসি। হ্যাঁ, তো 350 সিসি। এটা তৈরির ডেট দেওয়া আছে 2024, এই যে ডেট দেওয়াই আছে 2024-এর তৈরি, ম্যানুফ্যাকচার। তো যাদের প্রয়োজন হয় নিতে পারেন, খুব সুন্দর। এটি অ্যালুমিনিয়ামের তৈরি। তো প্রাইসগুলা ডিসক্রিপশনে চেক দিলেই পেয়ে যাবেন, অথবা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। জেড বাল্বের প্রাইসও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি প্রয়োজন হয় সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো এই দেখেন, এটাও জেড বাল্ব, সাথে ওরিং আছে। এটা হলো হ্যামারের যে বাল্বটি থাকে, পিন, বাল্ব পিন, সেটি আপনারা যে কোনো যে টিউব ভার্সনের পিসিবিগুলো আছে সেগুলোকে মডিফাইয়ের জন্য এই জেড বাল্ব ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্তই।
তো যাদের প্রয়োজন হয়, এই জিনিসগুলো অনেকেরই খুব প্রয়োজনীয়, তো তারা যোগাযোগ করবেন। অথবা যদি আপনাদের কার্বন ফাইবারের সিলিন্ডার প্রয়োজন হয়, যেটার থেকে আপনারা যেমন এরকম একটি বোতল সাথে নিয়ে যাবেন, 600 সিসির বোতল, আপনার প্রয়োজন 300 সিসি, তখন আপনার গানের হাওয়া শেষ হয়ে গেলে আপনি আবার ওইটার থেকে রিফিল আপনার গানে নজলের মাধ্যমে করবেন। তো এরকম বোতলও চাইলে অর্ডার করলে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট কালেক্ট করে নেবেন।